আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি মারিয়ামস কালেকশন থেকে পাকিস্তানি স্যুটের কালেকশন নিয়ে। ভিউয়ার্স, পাকিস্তানি স্যুটের কালেকশন মারিয়ামস কালেকশন কাস্টমাইজ করে আপনাদের জন্য নিয়ে আসছি একদম অর্ধেক দামে, ঠিক আছে? এটা আসলে বলতে আমি বাধ্য হচ্ছি, এটা আপনার ড্রেস দেখলে বুঝতে পারবেন, মাথা খারাপ করা ডিজাইন ভিউয়ার্স। তারপরে আমার তো পার্সোনালি খুবই পছন্দ হয়েছে এই কারণে, এটা যেহেতু গরমে দেখা যায় কি পাকিস্তানি ডিজাইনার স্যুটগুলো অনেক হেভি হয়, অনেক লাক্সারি হয়, দেখা যায় মানে কমফোর্টেবলি ক্যারি করা যায় না, বাট ভাইয়াদের এই ডিজাইনটা আপনারা খুবই খুবই কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন। এটার যে ম্যাটেরিয়াল এত সফট, এটা হাতে নিলে বুঝতে পারবেন। জর্জেটটা খুবই সফট, স্লিভস এরকম একটা ডিজাইন থাকছে, সেমটা বডিতে কাজ করা, বডিতে এরকম সুন্দর করে কাটদানার কাজ আছে। আর এটা কিন্তু একটু টেল কাট স্টাইলে, ফ্রন্ট সাইডটা শর্ট, ব্যাক সাইডটা লং হবে।
ঠিক আছে।
ড্রেসটা খুবই সুন্দর। এটার সাথে কি আছে ভাই একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে উপরের পার্টটা, এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে নিচে আপনার পাকিস্তানি স্যুটের যে মেইন প্যাটার্নটা, সেটা হচ্ছে এই সালোয়ারটা। সালোয়ারটা হবে আপনার স্কার্ট প্লাজো বা আনারকলি প্লাজো বলে, যেটা হিউজ ঘের, ঠিক আছে? হিউজ ঘের হবে। একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। এটার সাথে তো ওড়না আছে, তাই না?
এটার সাথে ওড়না আছে আপু,
ওড়নাটা একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটার সাথে ওড়নাটা হবে এইটা দেখুন, ওড়নাটা খুবই সুন্দর, সেম কাপড়, জামা সালোয়ার ওড়না একই কাপড়, একদম সফট পিওরের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন।
সেম কাপড়, এক কাপড়।
এটার কালারগুলো দেখাই আপনাদেরকে, দেন প্রাইসটা আমি বলছি। সো এটা হচ্ছে মেরুন কালার ছিল, এইটা আরেকটা সুন্দর কালার, মিন্ট কালার, যে কালারটা এখন খুবই ট্রেন্ডিং কালার। এই যে কাজগুলো দেখবেন কি সুন্দর করে করা আছে, এবং এটার সাথেও সেম সালোয়ার আছে, ওড়না আছে। এই যেটা হচ্ছে সালোয়ারটা, ভিতরে ইনার থাকবে কিন্তু, সালোয়ারে কিন্তু হিউজ কাপড় ইউজ করা হয়েছে কারণ ঘের অনেক বেশি।
প্রত্যেকটার ভিতরে ইনার দেওয়া আছে, ফুল ইনার দেওয়া।
আর এই ইনারটা কিন্তু খুবই আরামদায়ক, ঠিক আছে? আর ড্রেসটা খুবই লাইট ওয়েট হবে, সাথে ওড়নাটা হবে এই যে সেম পিওরের মধ্যে ওড়নাটা। এটার কালার হচ্ছে আরেকটা ব্ল্যাকটা, ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর। এই যে ব্ল্যাকটা, এটা ফ্রন্ট সাইড এরকম সুন্দর করে কাজ থাকছে, এটার বডিতেও কাজ করা থাকবে অনেক সুন্দর করে, পাশাপাশি এই যে স্লিভসেও কাজ করা। সো এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে আপনারা স্কার্ট প্লাজো পেয়ে যাচ্ছেন এই যে, আর সেম কাপড়ের ওড়না। তবে এটার প্রাইসটা একটু বলে দিই ভাইয়া।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স, এরকম পাকিস্তানি ডিজাইনার স্যুটগুলো আপনারা কিনতে গেলে মিনিমাম পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকায় কিনতে হবে, বাট সেমটাই ভাড়া কিন্তু কাস্টমাইজ করে আপনাদের জন্য নিয়ে আসে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়।
দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরেকটা প্যাটার্ন দেখাচ্ছি, এটা পাকিস্তানি স্যুট ভাই। এটা সালোয়ারটা আগে ওপেন করি, এটা সালোয়ারটা আগে ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা সালোয়ারটা প্রত্যেকটার মাস্টার্ড কালারই হবে, তাই না?
প্রত্যেকটা মাস্টার্ড কালার
মাস্টার্ড কালার। এই সালোয়ারটা কিন্তু এই যে হিউজ ঘেরের মধ্যে আছে, কাপড়টা খুব সফট, জর্জেটের মধ্যে খুবই সফট, কাপড়টা হাতে না ধরলে মানে বোঝানো যাবে না। ভিতরে ইনার আছে।
ভিতরে
এটা নিচের পাটটা, এটার উপরের পাটটা আরো বেশি সুন্দর ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে হালকা টেল কাট করা, দেখতে পাচ্ছেন? হালকা টেল কাট করা, সাইড থেকে হালকা লং দেখুন, এবং এটাও সম্পূর্ণটা কাজ করা, টার্সেল করা, বডিতে এরকম সিমিলার কাজ আছে। এটা কি থার্টি সিক্স থেকে ফর্টি ফোর,
থার্টি সিক্স থেকে ফোরটি ফোর পর্যন্ত হবে।
ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। এটার সাথেও কি ওড়না আছে, তাই না?
এটার সাথে ওড়না আছে আবার।
ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাইয়া। এই যে ওড়নাটা হবে সেম কালারের মধ্যে, সালোয়ারের সাথে সেম কালার, আর ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে এরকম লেস ওয়ার্ক থাকছে।
আচ্ছা, ওড়নাটা হচ্ছে
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও দুই হাজার পঞ্চাশ টাকা
দুই হাজার পঞ্চাশ। কালার দেখিয়ে দিব। কালার বলতে কি এটা শুধু হচ্ছে আপনার ইয়াটা স্যালোয়ার একই থাকবে, জামার কালারগুলো চেঞ্জ হবে।
সেলোয়ার ওড়না এক জায়গায়, শুধু কালার চেঞ্জ হবে।
আচ্ছা, জামাটা জাস্ট ওপেন করে দেখান ভাইয়া। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, প্রত্যেকটার সাথেই মাস্টার্ড কম্বিনেশন।
প্রত্যেকটার সাথেই মাস্টার্ড কম্বিনেশন।
আরেকটা কালার যেটা আছে এটা সালোয়ার একই থাকছে।
এটা এটা
এইটা একটা কালার আছে, খুব সুন্দর একটা ডার্ক ওয়াইন কালার, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। এই যে দেখুন, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
এরকম একটা ডিজাইনার পিস ভিউয়ার্স দুই হাজার পঞ্চাশে পাওয়া মানে একদমই বাজেট ফ্রেন্ডলি। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে তিন বা আটাত্তর লেভেল তিন ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।